নমস্কার, নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। আজকে ছিল পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত। তো এই যে আমি চান সেরে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এখন আমি সবজি রান্না করব। আমরা যেহেতু সবজি খাই সেহেতু সবজি শুধু রান্না করব। তো আজকে আমি সবজিটা আলু আর কাঁচা পেঁপের সবজি করব আর কি। তো আমি এখানে সবজিটা বানিয়ে নিচ্ছি, আলুগুলো ছিলে নিয়েছি। আর এই যে সবগুলো সবজি কাটা আমার হয়ে গেছে। আমি পেঁপেটাও কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর একটু আদা কেটে নিয়েছি। আদাটা আমি আর কি ব্লেন্ড করে রেখে দিব, আর সবজিতে কিছুটা দিব আর কিছুটা রেখে দিব ফ্রিজে আর কি। এই জন্য একটু আদাটা বেশি করে কেটে নিয়েছি। যে তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু আমি কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি কড়াইয়ে তেল দিলাম, এটা সূর্যমুখী তেল ছিল। তো তেল দিয়ে বাদামগুলো ভেজে নেবার পরে আমি এখন পেঁপেটা, কাঁচা পেঁপেটা ভালো করে ভেজে নিব। এখানে সন্দক লবণ দিয়ে পেঁপেটা আমি ভেজে নিয়ে নিচ্ছি। সন্দক লবণ দিয়েছি পেঁপেতে। তো নেবার পরে এবং পেঁপেটা ভাজা হতে হতে আমি এদিকে ব্লেন্ডারের জারে আমি আদা আর জিরেটা দিয়ে দিলাম। আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়ে আদা আর জিরেটা আর কি। তো এইদিকে পেঁপেটা ভাজা হয়ে গেছে। পেঁপে ভাজা তুলে নিয়ে আমি এখন ওই তেলে আর একটু তেল দিব, আর সামান্য তেল দিব, তেলটা কম আছে আর কি। তো আর সামান্য তেল দিয়ে ওই তেলে আমি জিরা, তেজপাতা আর শুকনো মরিচ সম্বারা দিয়ে গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ সম্বারা দিয়ে আর কি আমি আলুটাও খুব ভালো করে ভেজে নিব। এই যে আমি তেলে দিয়ে দিয়েছি সম্বারাগুলো, দিয়ে এই যে কেটে রাখা আলু আর কয়েকটা কাঁচামরিচ আমি এই যে দিয়ে দিলাম। দিয়ে এইখানেও আমি সন্দক লবণটা ব্যবহার করব। সন্দক লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিব। তো একাদশীর দিনে আমরা হলুদ খাই না, সেই জন্য হলুদটা আমি এখানে ইউজ করব না। তো এই যে আদা জিরা আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি, এর মধ্যে আবার আলুটা ভাজাও হয়ে গেছে। তো আদা জিরে দিয়ে পেঁপে আগে থেকে ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আদা জিরে দিয়ে ঝালের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো আমি এখন সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এইদিকে আমি ব্লেন্ড করে রাখা যে আদা জিরেগুলো পেস্ট করে রাখা, সেইটা আমি একটা বক্সে ঢেলে নিলাম যে ফ্রিজে রাখার জন্য। তো আমি সবজিটা ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এই পাশে আমি একটু সাবুর পায়েস রান্না করব, এর কারণে আমি হাঁড়িতে দুধটা ঢেলে নিচ্ছি। এখানে এক লিটার দুধ ছিল। তো এই যে দুধটা আমি ঢেলে নিয়ে দুধটাও আমি জাল করে সাবুটাও করে নিব, সাবুর ইয়েটা। এর মধ্যে আমার সবজিটা হয়ে গেছে, সবজিটা আমি ঢেলে নিলাম। নিয়ে এখন আমি দুধটা চড়িয়ে দিব। দিয়ে হয়ে আসলে আমি এই যে সাবুটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, নিয়ে এখন সাবুটা খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেবার পরে এখন আমি সাবুটা জাল করে নিব। সাবুটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করতে হবে। সিদ্ধ হয়ে আসলে আমি চিনি পরিমাণ মতো চিনি দেবো। চিনি দিয়ে আমি আরেকটু জাল করে নামিয়ে নেবো আর কি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই তো আমার সাবুটা রেডি, সিদ্ধ হয়ে গেছে আর কি। তো এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে আরও একটু কিছুক্ষণ জাল করে নিব আর কি। এই যে আর আম ছিল, আম কেটে নিয়েছি। এটাই আমাদের আজকে।